আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই বিখ্যাত উক্তির প্রবক্তা হলেন আজকের আমাদের ভারতের সংগ্রামী ইতিহাসের, স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের অন্যতম বীর পুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসু। আজকে 23শে জানুয়ারি, এই দিনে তিনি জন্মগ্রহণ করেন। তাই তার জন্মদিন, এই দেশ স্বাধীনতার নায়ক জন্মদিন আমরা পালন করে থাকি। সারা ভারতবর্ষব্যাপী আজকে তার জন্মদিন পালন করা হচ্ছে। আমরাও ব্যতিক্রমী নয়, প্রতি বছর আমরা তার জন্মদিন পালন করে থাকি। আর আমাদের প্রধান শিক্ষক মহাশয়, তোমরা হয়তো জানো, নেতাজি সুভাষচন্দ্রের প্রতি তার যে নৈতিকতা, তার যে সংগ্রামী মনোভাব, তার যে আদর্শ, সেটাকে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন এবং তার অনুযায়ী তিনি চলার চেষ্টা করেন। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে প্রথমেই মাল্য প্রদান করে আমরা তার শত সহস্র প্রণাম জানাবো। আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে পুষ্পমালা পরিয়ে তার প্রতি শত শত সহস্র প্রণাম ও শ্রদ্ধা জানার জন্য অনুরোধ করছি। সাথে থাকছেন আমাদের প্রধান স্যার, মহারাজ প্রত্যাঘাত স্যার মোশাররফ হোসেন স্যার, যাওয়ার জন্য অনুরোধ করছি। সকালে হাততালি দেবে। ধন্যবাদ প্রধান শিক্ষক মহাশয় মোশাররফ স্যারকে। আমাদের জন্য তার জন্মদিনটা অবশ্য স্মরণীয়, স্মরণীয় দিন। তার সম্পর্কে দু চার কথা না জানলে আমাদের নয়। তার সম্পর্কে আমরা কিছু জানব। অতীতে যারা জেনেছে ইতিহাস থেকে, তবুও যারা একেবারে নতুন তাদের জন্য আমি বলি, আজকের দিনে 23শে জানুয়ারি 1897 খ্রিস্টাব্দে উড়িষ্যার কটক শহরে আমাদের এই বীর পুরুষ জন্মগ্রহণ করেন। তিনি আমাদেরই বাংলার ছেলে, অর্থাৎ বঙ্গ সন্তান। জন্মগ্রহণ করেন এবং তার পিতার নাম ছিল জানকীনাথ বসু। তিনি ছিলেন কটক শহরের একজন বিখ্যাত আইনজীবী। মাতার নাম ছিল প্রভাবতী দেবী। তিনি অল্প বয়সে সেখানে কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন। তারপরে তিনি প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা শুরু করলেন। কিন্তু প্রেসিডেন্সি কলেজে একজন শিক্ষক ওটেন সাহেব, ভারত সম্পর্কে কুরুচিপূর্ণ কথা বললে তিনি প্রতিবাদী হয়ে ওঠেন এবং তার বিরুদ্ধে সংঘবদ্ধ আন্দোলন শুরু করলেন। কিন্তু এই প্রতিবাদের জন্য তাকে সেই প্রেসিডেন্সি কলেজ থেকে বিতাড়িত করা হয়। শেষ পর্যন্ত আশুতোষ মুখোপাধ্যায় বলে একজন ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তির অনুরোধে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেলেন। সেখান থেকে তিনি 1913 খ্রিস্টাব্দে দর্শন শাস্ত্রে প্রথম বিভাগে পাশ করেন। তারপর তিনি আইসিএস পরীক্ষা দেওয়ার জন্য, পড়াশোনার জন্য বিলেতে চলে যান। 1920 খ্রিস্টাব্দে বিলেতে গিয়ে তিনি আইসিএস পরীক্ষায় 4 নম্বর র্যাঙ্ক করেন, অর্থাৎ চতুর্থ স্থান অধিকার করেন। তবুও তিনি এই চাকরি, আইসিএস পরীক্ষায় পাশ করে যে চাকরি, সেই একটা লোভনীয় চাকরি, অনেক মাইনার বেতন, তবুও তিনি ইংরেজদের অধীনে সেই চাকরি তিনি করেননি। তিনি নিযুক্ত হলেন ভারতবর্ষে ইংরেজদের দ্বারা শোষিত নির্যাতিত ব্রিটিশদেরকে বিতাড়িত করার জন্য, ভারতকে স্বাধীন করার জন্য ভারতের স্বাধীনতা আন্দোলনে। ভারতে ফিরে এসে তিনি রাজনীতিতে যোগ দিলেন। চিত্তরঞ্জন দাসের সঙ্গে সাক্ষাৎ, স্বামী বিবেকানন্দের বাণী ও আদর্শের দ্বারা উদ্বুদ্ধ হয়ে তিনি আন্দোলনে জড়িয়ে পড়লেন। আন্দোলনে আসার পর তিনি অতি অল্প সময়ের মধ্যেই জনপ্রিয়তা অর্জন করেন। তারপর তিনি 1938-39 খ্রিস্টাব্দে পরপর জাতীয় কংগ্রেসের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন। যদিও মহাত্মা গান্ধীর সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর লক্ষ্যটা ছিল একই, যে করে হোক ভারতকে স্বাধীনতা দিতে হবে, ইংরেজদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে স্বাধীনতাটা আমরা নেব। কিন্তু গান্ধীজির মতাদর্শ ছিল আপোষ করে আমরা আন্দোলন করে স্বাধীনতাটা নেব। কিন্তু নেতাজির লক্ষ্য ছিল চরমপন্থী, অর্থাৎ ব্রিটিশদেরকে বিতাড়িত করে আমাদেরকে যে করে হোক আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে হবে। মতবিরোধ থাকলেও তারা উভয়ই যেহেতু দেশকে স্বাধীনতার লক্ষ্যে আন্দোলন করছিল, সেহেতু দুজনেই কিন্তু অ্যাডজাস্ট হয়ে করে নিয়েছিল। শেষ পর্যন্ত তিনি ভাবলেন যে বিদেশিদের শক্তির সাহায্য ছাড়া ভারত থেকে ইংরেজদেরকে বিতাড়িত করা সম্ভব নয়। এই জন্য তিনি বিদেশে পাড়ি দিলেন। প্রথমে গেলেন বার্লিনে, বার্লিন থেকে চলে গেলেন জাপানে। তোমরা জানো, জাপানে রাসবিহারী বসু আজাদ হিন্দ বাহিনী গঠন করে। আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব দিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুকে। এই আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়কে তিনি পরিণত হলেন। হাজার হাজার মানুষ সেই বাহিনীতে নিযুক্ত হলো। মহিলা বাহিনী আজাদ হিন্দ বাহিনীতে ছিল। এই আজাদ হিন্দ বাহিনী নিয়ে তিনি ভারতে অগ্রসর, ভারতের দিকে যাত্রা করলেন। ভারতে এসে তিনি উত্তর পশ্চিম সীমান্তের একটা অংশ ইংরেজদেরকে বিতাড়িত করে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করতে সক্ষম হয়েছিলেন।
কিন্তু দুঃখের বিষয়, প্রচণ্ড ঝড়, বৃষ্টি, শীত এবং জাপান যে সাহায্য করছিল ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়, এগুলোর ফলে আমাদের আজাদ হিন্দ বাহিনীও পর্যদস্ত হলো, আর এগোতে পারল না। আবার বিদেশিদের সাহায্য নেওয়ার জন্য তিনি জাপানের মাঞ্চুরিয়া থেকে তাইহোকু বিমানবন্দরে বিমানে চেপেছিলেন। কিন্তু শোনা যায় যে 1945 খ্রিস্টাব্দে ওই তাইহোকু বিমানটা ধ্বংস হয়ে গেছিল বিস্ফোরণের দ্বারা। শোনা যায় যে ওই বিমানে নাকি নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন এবং ওখানে মৃত্যু হয়েছে। কিন্তু তার মৃত্যু সম্পর্কে আজও কিন্তু ঐতিহাসিক বা গবেষকরা বা সন্দেহমূলকভাবে রয়েছে। ডেট বা তারিখ নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে কবে তার মৃত্যু হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্মানার্থে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে তাসের ঘর বা তাসের দেশ নামটি উৎসর্গ করেছিলেন এবং বীর নায়ক উপাধিতে ভূষিত করেন। কলকাতার একটা ইনডোর স্টেডিয়াম তার নামে নেতাজি ইনডোর স্টেডিয়ামে পরিচিত হয়। তার জন্ম বর্ষ 100 বছর পূর্তিতে দমদম বিমানবন্দরটি নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বন্দর নামে পরিচিত হয়। নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় নামে পরিচিত হয়। বিভিন্ন মেট্রো স্টেশনে দুটো স্টেশন নেতাজি নামেও রয়েছে। ভারতবর্ষব্যাপী তার যে চলা, পরাধীনতা থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের জনগণকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার যে তাগিদ বা মনোভাবনা জাগ্রত করেছিল, তার জন্য আমরা তাকে এই জন্মদিনে জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের দিনে আমাদের দেশের নেতারা নিজের নিজের স্বার্থের জন্য দেশ পিছিয়ে যাচ্ছে। বর্তমানে আমাদেরকে নেতাজির মতো আদর্শ, নেতাজির মতো নৈতিকতা, জাতীয়তাবাদী ভাবনা নিয়ে এগোতে হবে, তাহলে দেশ সুরক্ষিত থাকবে। এই সংগ্রামী বীর পুরুষের আবার শ্রদ্ধা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।